একটি IPL ম্যাচে বাইশ জন খেলোয়াড়ের গড় স্কোর হচ্ছে আমাদেরকে দেওয়া আছে বাহাত্তর। এই যে বাইশ জন খেলোয়াড়, তাদের মধ্যে দশ জনের গড় স্কোর হচ্ছে আশি, পরবর্তী পাঁচজনের গড় পঁচাত্তর এবং বাকি পাঁচজনের গড় হচ্ছে পঞ্চান্ন। তাহলে বাকি দুজন খেলোয়াড়ের গড় কত হবে, তাহলে সেইটা আমাকে বার করতে বলেছে। তো এখানে দেখো প্রথমে বলেছে বাইশ জন, আর দ্বিতীয় ক্ষেত্রে আমাদেরকে বলেছে দশ জন, পাঁচজন, পাঁচজন, তার মানে দ্বিতীয় ক্ষেত্রে আমাদেরকে বলেছে কুড়ি জন, তার মানে কুড়ি জনের বাইশ জনের মধ্যে কুড়ি জনের দেওয়া আছে, দুজনের দেওয়া নেই। তাহলে সেই দুজনের গড় কত হবে সেইটা আমাকে বার করতে বলেছে। তাহলে এখান থেকে টোটাল যে গড় দেওয়া আছে বাইশ জনের গড় বাহাত্তর, সেইটা থেকে আমরা যে ভাগ ভাগ করে দেওয়া যায় সেগুলোকে যদি আমরা মাইনাস করি তাহলে সেখান থেকে আমরা দুজনের টোটাল স্কোর পাবো, সেইটাকে আমরা দুই দিয়ে ভাগ করে তাদের অ্যাভারেজ স্কোরটা পাবো। তাহলে বাইশ জনের গড় স্কোর যদি বাহাত্তর হয় তাহলে বাইশ জনের টোটাল স্কোর কত হবে, বাইশ মাল্টিপ্লাইড বাই বাহাত্তর। এইটা থেকে মাইনাস করবো কাকে, এইটা থেকে মাইনাস করবো দশ জনের গড় স্কোর যদি আশি হয় তাহলে দশ জনের টোটাল কত হবে আটশো প্লাস পাঁচ জনের গড় স্কোর যদি পঁচাত্তর হয় তাহলে পাঁচ পঁচাত্তর হচ্ছে তিনশো পঁচাত্তর প্লাস আবার পাঁচজনে বলেছে পঞ্চান্ন, তাহলে পাঁচজনের পঞ্চান্ন গড় হলে টোটাল কত হবে দুশো পঁচাত্তর। তো এইটা বাইশ আর বাহাত্তর যদি গুণ করি তাহলে আমরা এটা পাই বাহাত্তরকে আমরা গুণ করবো হচ্ছে বাইশ দিয়ে, তারপর কুড়ি দিয়ে বা গুণ করা তার মানে হচ্ছে চার একশো আর এটা হচ্ছে দুই, তার মানে হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে হচ্ছে চার আট পাঁচ এক, তার মানে এটা হচ্ছে পনেরোশো চুরাশি। তাহলে এইটা পাবো আমরা পনেরোশো চুরাশি মাইনাস এইটা যদি যোগ করি তাহলে তিনশো পঁচাত্তর আর তিনশো আর দুশো যদি যোগ করি তাহলে হচ্ছে পাঁচশো, পাঁচশো আর দেড়শো মানে হচ্ছে সাড়ে ছশো, সাড়ে ছশো আর হচ্ছে আমাদের আটশো, তার মানে এটা সাড়ে চোদ্দোশো, তার মানে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। পনেরোশো চুরাশি থেকে চোদ্দোশো পঞ্চাশ যদি মাইনাস করি তাহলে এখানে পাই একশো চৌত্রিশ। এই যে একশো চৌত্রিশ রান সেইটা পেলাম আমরা বাকি দুজনের টোটাল স্কোর। তাহলে বাকি দুজনের টোটাল যদি একশো চৌত্রিশ হয় তাহলে অ্যাভারেজ কত হবে একশো চৌত্রিশ ডিভাইডেড বাই টু, তার মানে এইটা পাবো আমরা সিক্সটি সেভেন রান হচ্ছে তাদের অ্যাভারেজ, যেটা আমাদের অপশান নাম্বার চার হয়ে যাবে এখানে সঠিক উত্তর।